গুড মর্নিং বন্ধুরা, সমাজ পরিবারে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট মিনি ব্লগ। দেখো বাইরে এসেছি, ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, ধোয়াধুয়ি থেকে শুরু করে A to Z। তা রোদে এসেছি, খরগোশগুলোকে চলো দেখাই। দেখো এরা সব রোদে বসে আছে। দেখো ফটো তোলার এক্সপার্ট, দেখো আচ্ছা ভাবছে ফটো উঠছে, বুঝেছো? ওই দেখো, আর ওই যার একটা ঘুমোচ্ছে। দেখো বন্ধুরা, আমার চাটা খাওয়া হয়ে গেছে, তোমরা সবাই কি করছো? দেখো দুপুরবেলায় স্নান টান সেরে চলে আসলাম। চাটা খাওয়ার পরে আর তোমাদের সাথে কথা হয়নি। তা একদম অনেক কাজবাজ সেরে চলে এসেছি। তা ঘরের কাজবাজ দেখো সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার, কিছুই বাকি নেই। আর এখন খেতে বসবো। তা আজকে কী কী রান্না করেছি চলো সেটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, পাশে থাকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তা এখানে দেখো ভাত, দেখো সবারই খাওয়া হয়ে গেছে, আমারটাই রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
থালাটা তোল না,
ভাত রয়েছে, আর হচ্ছে চলো দেখাই, আজকে করেছি ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, ডিমের তরকারি, বাঁধাকপি, পেঁয়াজ কলি আলু ভাজা, মেথি শাক, ঠিক আছে, এটাই রান্না।
মাকে দেখা না।
তা মা খাচ্ছে, আর ছেলেরও মেয়ের সবারই মোটামুটি খাওয়া গেছে ঘরে, শুধু আমি পড়ে আছি। আমি স্নান টান সেরে এই ঘরে ঢুকলাম। তা চলো তাহলে বন্ধুরা তোমরা দেখে নিলে কী কী রান্নাবান্না করেছি। সবার খাওয়া শেষ হয়ে গেছে আমাদের ঘরে, শুধু পড়ে রয়েছি আমি। কেন আমি আজকে স্নান টান সেরে আসলাম, উঠোন টুঠোন ঝাড় দিলাম, কেন পাতা পড়ছে খুব, তাই জন্য। তা সব কাজকর্ম সেরে আমি এখন আমার খাওয়াটাই দেখলে রয়েছে পড়ে। তা যাই হোক সবাই, তা চলো দেখো খাওয়া দাওয়া করে আমি একটু ছাদে এসেছি, কেন আমার জামা কাপড়গুলো শুকাতে হবে। আর এখানে দেখো কিছু কিছু ছাদের ফুল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে লাগিয়েছে আমাদের দিদির মারা। তা দেখো খুব সুন্দর শীতকালে ফুলগুলো ফুটছে। আর এখানে দেখো গাঁদা ফুল, ফুলের গাছগুলো লাগিয়েছে, আস্তে আস্তে ফুল হবে। তা একটা ফুল দেখো বেরিয়েছে। আর এখানে সমস্ত করি, কেন শীতকালে এই ছাদটা কি সুন্দর লাগে, মানে সমস্ত গাছপালা লাগানো থেকে শুরু করে সমস্তটাই দিদির মা করে, আর আমি ফুলগুলোর ভিডিও করে নিয়ে তোমাদের সামনে দেখাই, এটাই আমার কাজ। তা গাছ টাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা গোলাপ ফুল হয়েছে, কি সুন্দর কালারটা দেখো। আর তো জবা ফুল গাছটা তো তোমাদের অনেকই দেখিয়েছি। আর এই ছাদে চলে এসেছি খেয়ে দে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর জামা কাপড় কটা ছিল চলো দেখাই। জামা কাপড় কটা ছিল সেটাই দেখো তুলতে এসেছি। আর এই যে এসে চুলটাও শুকিয়ে নিচ্ছি। তাহলে এবার নিচে যাই বন্ধুরা। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে।